40 কোটি 67 লক্ষ টাকা ফেরত দিয়েছে, দালাল প্লাস দিয়েছে 18 কোটি। আর এখানে যেহেতু ইভ্যালির কথা এসেছে, ইভ্যালি এখন পর্যন্ত ফেরত দিয়েছে 10 কোটি 43 লক্ষ টাকা। আমি কেন রিপনকে সাপোর্ট করেছি এবং তাকে জেল থেকে বেরিয়ে আসার জন্য সেখানে আমারও একটা হাত ছিল, কারণ হলো এই 308 কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে। এখনও তার 70 কোটি টাকা আটকে আছে, সেটা প্রসেস হচ্ছে। আমি রাসেল সাহেব উনি জেলে ছিলেন, 27 মাস জেল খেটেছেন, রিপনও জেল খেটেছে। এই লোকটা যে কি করেছে না করেছে সেটা আপনার অন্য বিচার, কিন্তু সে তো 27 মাস জেল খেটেছে, সে তো পালিয়ে যায়নি। এখন এই রাসেল সাহেব তিনি কিন্তু 10 কোটি টাকা ফেরত দিয়েছে। আমি ওনার ওয়াইফ যখন আপনার জেল থেকে বেরোলো, আপনারা জানেন যে এটি একটি হাইকোর্টের একটি কমিটি, মহামান্য হাইকোর্ট থেকে আমাদের বিচারপতি জনাব শামসুদ্দিন মানিক স্যারের নেতৃত্বে একটা কমিটি কাজ করেছে। ওখানে মাহবুব মিলন স্যার, আমার সিনিয়র স্যার, উনি এখানে কাজ করেছেন। ওনারা একটা পর্যায়ে এটি হাইকোর্ট থেকে একটি পর্ষদকে হ্যান্ডওভার করেছে, যে পর্ষদে আমাদের শিপন ভাইও আছেন, বাণিজ্য মন্ত্রণালয় থেকে আছে। আমি তখন রাসেল সাহেবের যে মিস, তার সাথে আমার যোগাযোগ ছিল। আমি চেয়েছি যে তারা বিজনেসে ফিরে আসুক। বিজনেসে যদি ফিরে আসতে পারে তাহলেই যেটা আছে সেটা মেবি সেটা 500 কোটি টাকা নাকি কম বেশি সেটি অন্য বিতর্ক, কিন্তু তারা যদি বিজনেসে ফিরে আসতে পারে, কিউকম যদি বিজনেসে ফিরে আসতে পারে, এবং আলিশা মার্টের কথা বলবো, তারা যদি বিজনেসে ফিরে আসতে পারে তাহলেই কিন্তু এই ভোক্তার অধিকার রক্ষা করা সম্ভব। এখন যারা চলে গেছে, আলিশা মার্টের কথা বলি, আমাকে এই কিছুক্ষণ আগে আমি আসার পথে, আমার একটু ফোনটা একটু দেন, আমাকে একটা মেসেজ দিয়েছে একজন, এই ফোনটা আমাকে মেসেঞ্জারে, আমি এই আসার পথে মেসেঞ্জারে আমাকে একজন নক করেছে, মিস্টার সাজ্জাদ খান। আমি একদম হুবহু পড়ছি। আসসালামু আলাইকুম স্যার, কথা হলো আলিশা মার্টের চেয়ারম্যানের নামে এতগুলো মামলা, এতগুলো গ্রাহকের সাথে প্রতারণা, ভোক্তা অধিকার এতগুলো মামলা বা অভিযোগ থাকার পরেও আইনকে বারবার বুড়ো আঙ্গুল দেখিয়ে পালিয়ে থাকা ব্যক্তির এত দ্রুত জামিন হয় কিভাবে? স্যার, খুব জানার ইচ্ছে, আপনাদের মামলা নিষ্পত্তি না করে জামিন পেল কিভাবে? এই জবাব কি ভোক্তার ডিজি দিবে? আমি আলিশা মার্টের মঞ্জুর শিকদার, তাকে আমরা একটা কি বলবো যে গুড বুকে রেখে তার কাছ থেকে আমরা কিন্তু 40 কোটি টাকার উপরে কিন্তু যেটি এসক্রোতে আটকাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করেছি। আমি তখন বাণিজ্য মন্ত্রণালয়ে ছিলাম, ওখান থেকে কিন্তু এই টাকাটা আপনার আমরা ফেরত দেওয়ার চেষ্টা করেছি এবং ফেরত দেওয়া হয়েছে। এরপরে আমাদের অফিসে ওনাকে ডেকে আমাদের এখানে যে মামলা ছিল সেই মামলার থেকেও আপনার প্রতি সপ্তাহে আমরা ওখান থেকেও প্রায় 1.5 কোটি টাকার মতো কিন্তু ফেরত দেওয়া হয়েছে।
আমি এই বছরের আগের বছর ওমরায় গিয়েছিলাম, এবছর ওমরায় গিয়েছিলাম। তাই এই ডিসেম্বরে আমি গত বছর যখন ওমরা থেকে ফেরত আসার পরে ওনার সাথে আমাদের একটা এগ্রিমেন্ট ছিল, মানে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে প্রতি সপ্তাহে বা 15 দিন পর পর উনি কিছু কিছু গ্রাহকের টাকা ফেরত দিবেন। এর পরবর্তীতে আমি আসার পরে উনি কোনো যোগাযোগ রাখেন নাই। আমি তার সাথে আমার যোগাযোগটা কোথায় ছিল? আমার যোগাযোগটা ছিল গ্রাহকের টাকা ফেরত দেওয়ার জন্য তার সাথে আমার সম্পর্ক ছিল। উনি যখন যোগাযোগ করেননি, আমরা চেষ্টা করলাম তার সাথে, আমার ফোনও ধরে না। আমি তখন নিজে সিআইডিতে সেখানে মামলা করেছি। তা আমার সাথে যে ব্যক্তির যদি এত সম্পর্ক থাকে, আমি তার বিরুদ্ধে কেন মামলা করব? এবং সেই মামলায় কিন্তু উনি ধরা পড়েছে বা জামিন পেয়েছে, এটা তো কোর্টের বিষয়। ওনার কি জামিনের বিষয় বা ওনার কি কেন ধরা পড়লো না, এটা কি আমি ঠিক করব? এই জিনিসগুলো কি হচ্ছে যে বিভিন্ন সময় আমাকে এখনও মানুষ নক করে যে আলিশা মার্টের চেয়ারম্যানের সাথে আমার কি সম্পর্ক। হ্যাঁ, আমার সম্পর্ক ভোক্তার টাকাটা ফেরত দেওয়ার জন্য তাকে যেভাবেই হোক আমাকে সাপোর্ট দিতে হবে, যেভাবেই হোক তাকে বিজনেসে যদি ফিরতে পারে তাহলেই পারবে। আর যারা পালিয়ে গেছে, দুবাইতে একজন আছেন, আপনারা জানেন মিঠু সাহেব, একটা টাকা কি আপনারা ফেরত পেয়েছেন? আপনারা যে সানদিয়াগোতে আছে কে চিস্তি, একটা টাকা ফেরত পেয়েছেন? এবং সে মানি লন্ডারিং হয়েছে আপনার ই অরেঞ্জের, একটা টাকাও কেউ ফেরত পেয়েছে? তাহলে আমার অবস্থানটা কোথায়? আমার অবস্থানটা যারা মানি লন্ডারিং করেছে, দেশ থেকে চলে গেছে, তাদের ইন্টারপোলের মাধ্যমে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা নিয়ে আসুক, নিয়ে এসে মানি লন্ডারিংয়ের টাকা নিয়ে এসে সেটা ফেরত দিক। কিন্তু যে টাকাটা বাংলাদেশে আছে, যেটি ছিল, তার মধ্যে তো আমরা একটা বড় পোর্শন দিয়েছি, বাকিটাও বাণিজ্য মন্ত্রণালয় কাজ করছে। এখন বাণিজ্য মন্ত্রণালয় যে কাজ করছে সেটা তো আমি হয়তো ওখানে রিকমেন্ড করতে পারি। ওই মিটিংয়ে আমার একজন প্রতিনিধি যায়, আমার পক্ষে সে কথা বলে, শিপন ভাই ওখানে কথা বলেন, তার একটা প্রসেসে আছে, বাকি টাকাটা ফেরত যাবে। কিন্তু যে টাকাটা বার্ন হয়ে গেছে বা ইভেন আপনার যে টাকাটা আপনার যারা গ্রাহকরা এই যে হাজার হাজার লক্ষ লক্ষ গ্রাহক প্রতারিত হচ্ছে, সেই টাকা কীভাবে ফেরত আসবে? সেই টাকাটা ফেরত আসতে হলে তো আপনাকে তাদেরকে বিজনেসের এই আবহাওয়ার মধ্যে রাখতে হবে। কিন্তু এর মানে আবার কি তারা স্ক্যাম করবে? আবার স্ক্যাম যাতে না করতে পারে সেই জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমি আপনাদেরকে একটু বলি, এই জিনিসগুলো জানা দরকার আপনাদের। আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা এসওপি করেছি, এটা জানেন। এসওপি করার পরে আপনার ক্যাশ অন ডেলিভারি, সিওডি ছাড়া আপনার এখন আর পণ্য ডেলিভারি নাই। এই যে আমাদের যে লজিস্টিক থেকে যেটা বললেন বিপ্লব ভাই, যে আপনার বাংলাদেশে এখনও 95% আপনার ক্যাশ অন ডেলিভারি হচ্ছে। আমরা ডিবিআইডি করেছি। এখন বিজনেস করতে গেলে আপনার ডিবিআইডি ম্যান্ডেটরি, এবং সেটা আমাদের A2I help করেছে, আমাদের প্রতিমন্ত্রী মহোদয় পলক স্যার, উনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। একটা ডিবিআইডি করা হয়েছে এবং এটা আমাদের আরজেএসসি, আমাদের যে জয়েন্ট স্টক রেজিস্টার যে সেখানে খুব সহজ পদ্ধতিতে, কোনো ফি লাগে না, এবং সেখানে মাত্র 800 জন ডিবিআইডি করেছে, অথচ ই কমার্সের ব্যবসা করছে এখন হাজার হাজার। এই ক্ষেত্রে আমি ইক্যাবের দৃষ্টি আকর্ষণ করছি, ইক্যাব থেকে এই উদ্যোগটা আরও বেশি নেওয়া দরকার, যে সবাইকে ডিবিআইডির আওতায় আনা দরকার। তখন আমরা কিন্তু ওই যে প্রতিষ্ঠান আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডিবিআইডি হলে সেই প্রতিষ্ঠানকে আমরা অন্তত খুঁজে পাবো। আমাদের CCMS, consumer complaint management system, এটা দুইটা, একটা সিসিএমএস আমি আমার ইনহাউসে করেছি, সেটি আমার মাধ্যমে করা হয়েছে, সেটি হলো আমাদের ভোক্তাদের সাধারণ কমপ্লেনের জন্য, এবং এটা খুব ভালোভাবে রান করছে। এবং আপনারা জানেন এটি আমরা এখন ঢাকা শহরের পরে আমরা এটা সারা বাংলাদেশে এটা ছড়িয়ে দেব, এবং 15ই মার্চ আমাদের বিশ্ব ভোক্তা দিবসে মাননীয় প্রধানমন্ত্রী এটি লঞ্চ করবেন। সারা বাংলাদেশে আমাদের কনজিউমার কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেমটা আমরা রান করছি। কিন্তু ঢাকা শহরে আমরা যে সিসিএমএসটা করেছি সেখানে ভোক্তার সাধারণ অভিযোগগুলো, সেখানে আমরা 8 মাসে 23,000 অভিযোগ পেয়েছি। আর এই সিসিএমএসটা হলো শুধুমাত্র ই কমার্সের জন্য। সেই ই কমার্সের জন্য সিসিএমএসটা কি, সেটি হলো ভোক্তারা যে অভিযোগ করবে সেই অভিযোগগুলো অটোমেটেডভাবে ওই কোম্পানির কাছে চলে যাবে। সেই কোম্পানি যদি এটি সমাধান না করে তখন আবার আমাদের কাছে আসবে, আমরা তখন এটা নিষ্পত্তি করব। তাহলে ভোক্তার অভিযোগ করার কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি হলো। আমরা সিএলটিপি অর্থাৎ লজিস্টিকের যেটা অলরেডি বলা হয়েছে সেটা আপনার একটা অ্যাপস করা হয়েছে, অর্থাৎ আপনি পণ্যটাকে ট্র্যাক করতে পারবেন। যে আমি একটা ফুড পান্ডার ডেলিভারি চেলাম, সেটা কোথায় আছে আমি যেভাবে ট্র্যাক করতে পারি, আপনার এই পণ্যটা আপনি ওই সিএলটিপির মাধ্যমে আমাদের ডাক ও টেলিযোগাযোগের যেটা আছে আমাদের ডাক বিভাগের মাধ্যমে আপনি এটি ট্র্যাক করতে পারবেন, আপনি ডেলিভারির পয়েন্ট থেকে পণ্যটা কোন অবস্থায় আছে। আমরা অথরিটি অলমোস্ট ফাইনাল হয়ে গেছে, যে অথরিটির কথা সেটা আমরা প্রচুর মিটিং করেছি, স্টেক হোল্ডার কনসালটেন্ট করেছি, কনসালটেশন, এবং লাস্টলি এটির ফাইনাল ড্রাফট হয়ে গেছে। এটি আমাদের যেটা প্রসেস আছে আইনের প্রসেস, এটা ক্যাবিনেট কমিটিতে যাবে, সেখান থেকে পার্লামেন্টে পাশ হওয়ার জন্য আপনার যাবে। এবং এই অথরিটি হলে আপনাদের একটা জায়গা থাকবে, যেটি আমাদের রিকমেন্ডেশন ছিল, আমি যেটা ক্যাবিনেট ডিভিশনের রিকমেন্ডেশন দিয়েছিলাম, এই অথরিটি হলে একটা ভিন্ন অথরিটি টোটাল এই বিষয়টা দেখভাল করবে, যেটা আমাদের ক্যাব থেকে এবং হান্নান সাহেবও বললেন সরকার কিছু করেনি, তাই সরকার তো এগুলো করছে, আমি তো এগুলো দৃশ্যমান, তাই না? আপনার 2000 সনে ই কমার্স নিয়ে কোনো বিষয় ছিল? ছিল না। 2010 সনে ছিল। এটা যুগের প্রয়োজনে এটা হয়েছে, এটার কোনো আইন ছিল না। আমাদের 2009-এ ভোক্তার আইন যখন হয়েছে তখন ই কমার্স তো ছিল না। এখন আমাদের এটা যুগের প্রয়োজনে দরকার। আইন তো আপনার কোনো ফিক্সড কোনো বিষয় না, আইন হলো যুগের প্রয়োজনে সরকার এটাকে আপডেট করবে, আমরা কিন্তু সেটা করছি।
আমরা ক্রস বর্ডার পলিসি করছি। আমাদের বিদেশি পণ্য আমাদের আসছে, আমাদের পণ্য বিদেশে যাবে। আমাদের অনেক পোটেনশিয়াল পণ্য আছে, আমাদের গার্মেন্টস থেকে আমাদের অনেক কিছু, আমাদের যেটা এসএমইদের যেগুলো আছে, হ্যান্ডিক্রাফটস থেকে শুরু করে এগুলো প্রচুর আমাদের পণ্য আছে, যেটা আমরা এই ক্রস বর্ডারের মাধ্যমে আমরা এটা বিদেশে যেটা পাঠাতে পারবো। এই কাজগুলো করা হচ্ছে। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটি হলো একজন ছোট নারী উদ্যোক্তা, এখানে ফেসবুকের 50,000 বা 70,000 এখানে কি ডাটা দেওয়া হয়েছে, সে একটা ফেসবুকে একটা পণ্য বিক্রি করছে। এখন এই বিষয়টা আপনি কিভাবে নেবেন? প্রথম কথা হলো, আপনি যদি ই-কমার্সে যদি কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে চান, প্রথম আমি আপনাদেরকে সাজেশন দিব, এটা অনেকগুলো মিডিয়া আছে, আমি সাধারণ ভোক্তাদের জন্য যে সাজেশন সেটি হলো আপনার একটা অথেন্টিক একটা প্ল্যাটফর্ম থেকে আপনারা পণ্যটা নেবেন। কারণ এই অথেন্টিক প্ল্যাটফর্মটা কি, যাদের ডিবি আইডি আছে, আমরা তাদেরকে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমরা ট্র্যাক করতে পারবো। এখন ফেসবুকের একটা ছোট্ট উদাহরণ দিই, সম্প্রতিকালে যে গত 4 তারিখে আমরা একটা বড় অভিযান করেছি। তারা রিয়াজুল জান্নাহ, যেটা আপনারা জানেন পবিত্র মদিনা শরীফে যে রওজা মোবারক আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার পাশের যে অংশটুকু, ডান পাশের যে অংশটুকু, সেটাকে বলে রিয়াজুল জান্নাহ। এবং ওইটাই ওখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলার যে বাড়ি, ওখানে ওনার যেটা ওনার রওজা মোবারক, আর ওখানে উনি নামাজ পড়তেন। এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এটি হলো বেহেশতের অংশ, বেহেশতের বাগান। এবং সেখানে যারা উমরায় গেছেন, হজে গেছেন, আপনারা জানেন যে ওখানে 2 রাকাত নামাজ পড়ার জন্য একটা প্রচণ্ড রকম একটা ওখানে আমাদের সবার আগ্রহ, যে আমাদের মনে হয় যে ওইটা যদি না করা হয় তাহলে আমাদের মানে মনে হয় যে একটা অসম্পূর্ণ। সেখানে এখন অ্যাপস ভিত্তিক করা হয়। ওই রিয়াজুল জান্নার ওই জায়নামাজগুলো, ওটা হলো স্পেশাল। অন্য যে মদিনা মনোয়ারায় যেটা আমাদের মসজিদ নববীতে যে জায়নামাজ, সেটার থেকে রিয়াজুল জান্নার জায়নামাজটা একটা স্পেশাল, ওটার কালারটা স্পেশাল কালার, যে বোঝা যায় যে এইটুকুই রিয়াজুল জান্নাত। ওই রিয়াজুল জান্নার সিমিলার জায়নামাজ ওখানে পাওয়া যায়, এটা আপনার কপি তো পাওয়া যায়। একটি ফেসবুকের মাধ্যমে তারা একটা বিশাল বিজনেস করছে, রিয়াজুল জান্নার জায়নামাজ তারা বিক্রি করছে। এবং সেখানে আপনার 4000 টাকা ওই জায়নামাজের দাম হলো সর্বোচ্চ, বাংলাদেশে ওটা অ্যাভেলেবেল 2000 টাকায় পাওয়া যাচ্ছে। একইভাবে তারা জমজমের পানি বিক্রি করছে। তারপর আরও তো অনেক প্রোডাক্টগুলো আছে। এখন আমার কথাটা হলো, এই জায়গায় ফেসবুকে যখন এটা বিক্রি করছে, আমি কেন এটা কিনতে যাচ্ছি?
হ্যাঁ, এখন বলতে পারেন ভোক্তারা বোঝে না, ভোক্তারা সাধারণ ভোক্তা, তাদের মধ্যে ওই লিটারেসি নাই, কিন্তু এটাও তো ঠিক, আমি আজ ভোক্তা হিসেবে আমাকেও তো এই বিষয়ে সচেতন হতে হবে। রিয়াজুল জান্নার জায়নামাজ তো বাংলাদেশে কমার্শিয়াল বিক্রি হতে পারে না, জায়নামাজ জমজমের পানি তো কমার্শিয়াল বিক্রি হতে পারে না। আমরা গত বছর কিন্তু বায়তুল মোকাররমে অভিযান করেছি এবং এটা কিন্তু অনেকেই জানে যে জমজমের পানি <coughs> বিক্রি বন্ধ করে দিয়েছি। এরপরও আমরা ওইটা আইডেন্টিফাই করলাম, করে আমাদের মাঝখানে পরশুদিন এটা নিয়ে একটা মিটিংও হলো এবং সেখানে আমরা ইসলামিক ফাউন্ডেশনেরও আমরা তথ্য নিয়েছি এবং এটা পুরোপুরি অবৈধ, ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে প্রতারণামূলক ব্যবসা করা যাবে না। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, এই যে ব্যবসাটা করছে বাংলাদেশে, এই ব্যবসাটা আমি কেন অর্ডার করছি? তাহলে আজ ভোক্তার কোনো রেসপন্সিবিলিটি নেই? অবশ্যই ভোক্তার রেসপন্সিবিলিটি আছে। তাহলে আমার ওই জায়গাটায় কথা হলো যে ফেসবুকে যারা করছে তারা 5টা 7টা আইডি করে করছে, আমি তাদেরকে অনেক অভিযোগ আছে, আমি তাদেরকে ট্র্যাক করতে পারছি না। আমি একটা ব্যক্তিকে ট্র্যাক না করতে পারলে সেই অভিযোগ কীভাবে নিষ্পত্তি করা যাবে? একইভাবে আপনার এই যে এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে, আমি এখানে একটা লিস্ট নিয়ে আসছি, এই লিস্টগুলো আপনাদেরকে দেবো, আপনারা এটা শেয়ার করে আপনাদের ইনফরমেশনের জন্য। 49টা প্রতিষ্ঠান মোট এতক্ষণ পর্যন্ত আমাদের এখানে অভিযোগ হয়েছে 34,067টা অভিযোগ হয়েছে, 15,025টা অভিযোগ আমরা মাত্র নিষ্পত্তি করেছি, এখনও 19,000 অভিযোগ পেন্ডিং, অর্থাৎ 44% আমরা নিষ্পত্তি করেছি, আমরা 66% নিষ্পত্তি করতে পারিনি, 56% নিষ্পত্তি করতে পারিনি। এবং এখানে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের অ্যাগেনস্টে আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা 97 বা 90%-এর উপরে নিষ্পত্তি হয়েছে। দারাজ আমরা তাদেরকে পাচ্ছি, তাদের 94%। আজকের ডিল তাদের 189টা অভিযোগ ছিল, 189টা নিষ্পত্তি হয়েছে, 100%। ফুড পান্ডা 485টার মধ্যে 472টা নিষ্পত্তি হয়েছে, 97%। Falguni.com একটা আছে, তার হলো 671টার মধ্যে 669টা হয়েছে, 90।